ঘুরছে চাকার সময়ের ঘড়ি, যাদবপুর এসো লড়ি, এক সুরে গান হবে, মুশকিল আসান হবে, রুটি রুজিরে লড়াই। লড়ছে সৃজন পথে, স্বপ্ন হাজার বুকে, নতুন ভোর দেখার আশায়।
রয়েছে jadavpur Loksabha কেন্দ্রে। এই jadavpur Loksabha কেন্দ্রে বামেদের প্রার্থী Srijan Bhattacharya, তাকে নিয়ে গান বেঁধেছেন Anubhav Maity, প্যারোডি করেন তিনি, তার সঙ্গে কথা বলবো। Srijan ভট্টাচার্যকে নিয়ে গান লিখেছেন, কেন সৃজন ভট্টাচার্যকে নিয়ে হঠাৎ কেন? আরও তো এখানে Sayoni ghosh প্রার্থী হয়েছে, অন্যদিকে আইএসএফও তো প্রার্থী দিয়েছে, BJP ও রয়েছে।
না, যেহেতু আমি কিছু বছর আগের থেকে রাজনীতিটাকে একটু কাছ থেকে দেখছি এবং এই সৃজন দা বলো কিংবা প্রতিকূর দা বলো কিংবা শতরূপ দা, এই সব যুব নেতারা বা যুব নেত্রীরা আমাকে এতভাবে ইনফ্লুয়েন্স করেছে এবং আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে এই মানুষগুলোই একমাত্র সঠিকভাবে পরিবর্তনকে আনতে পারে। সায়নী ঘোষরা আনতে পারবে না, কারণ আমরা এর আগে দেখেছি যে তৃণমূলের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছিলেন মিমি, তিনি পাঁচ বছরে কোনো কাজ করেননি এবং সেক্ষেত্রে মনে হয় বর্তমান দিনে দাঁড়িয়ে বামপন্থীরাই এইখানে একটা বড় পরিবর্তন আনতে পারবে। এবং আমি যেহেতু নিজে যাদবপুরের ভোটার, আমি রিসেন্টলি হয়েছি যাদবপুরের ভোটার, তো আমি নিজের কেন্দ্রের প্রার্থীর জন্য একটা কিছু উপহার দিতে চেয়েছিলাম এবং সেটা অবভিয়াস সঠিক কারণেই সৃজনদাকেই দিয়েছি এবং সৃজনদার জন্য একটা গান বেঁধেছি। এবং আমারও আগে কথা হয়েছিল এটা নিয়ে সৃজনদার সাথে যে আমি কিছু করতে চাই এবং আমার মনে আছে রাত এগারোটার দিকে সৃজনদা মিছিল করে সেই একটা বৃষ্টির, তখন বৃষ্টি বৃষ্টি পড়েছিল, রাত এগারোটার সময় সৃজনদা এসে আমরা একটা রাস্তার ধারে একটা খোপচা মতো জায়গায় বসে আমরা এটা নিয়ে ডিসকাস করেছিলাম কি করা যায়, কিভাবে এগোনো যায়, এবং আস্তে আস্তে সেটা কার্যকারী করেছি আমি এবং সঠিকভাবেই অনেক মানুষ ভালোবাসা দিচ্ছেন গানটাকে। এবং দেখো, এই একটা বড় যখন একটা যুদ্ধে যাচ্ছে, রামায়ণে যতটা কাঠবিড়ালি করেছিল আমার ততটাই আমি কাজ করেছি সৃজনদার জন্য এবং আশা করছি এই গানটা মানুষের মনে দাগ কাটবে এবং সৃজনদাকে যাদবপুরে যাদবপুরটাকে সৃজনদাকে উপহার দিবে, যাতে সৃজনদাও যাদবপুরবাসীকে ভালো ভালো কাজ করে উপহার দিতে পারে।
দু লাইন যদি গেয়ে শোনাও।
লাল টুকটুকে সফর চেনা পায়ে সঙ্গীতার, ফিরছে লাল ঘুরছে হাল সৃজনের অঙ্গীকার, কাটবে ভয় ছিনে আনবো জয়, দেখব নতুন এক ভোর, রাজপথে মেলে ধরবো লাল সৃজনমুখী এ শহর, ঘুরছে চাকার সময়ের ঘড়ি, ছেড়ো সে কল গোলামির দড়ি, ঘুরছে চাকার সময়ের ঘড়ি, যাদবপুর এসো লড়ি, এক সুরে গান হবে মুশকিল আসান হবে, রুটি রুজিরে লড়াই।
লড়ছে সৃজন পথে স্বপ্ন হাজার বুকে নতুন ভোর দেখার আশায়।
Sayoni ghosh, তিনিও তো এক সময় এই যে বামপন্থাকে সমর্থন করতেন, তো সায়নী ঘোষকে বামপন্থী বলে মনে করো না?
না দেখুন, যারা বাম আদর্শ বামপন্থী তারা কখনো লোভ লিপ্সার কাছে নিজেকে বিক্রি করে বিপরীতমুখী একটা দলের কাছে গিয়ে আত্মসমর্পণ করবেন না, যেটা Sayoni ghosh করেছেন। সায়নী ঘোষকে আমার ভালো লাগতো, ওনার অভিনয় ভালো লাগতো, এখনও যে অভিনয় রাস্তাঘাটে করছেন সেটাও আমার ভালো লাগছে, আমরা সবাই মজা নিচ্ছি। তবে বামপন্থী তো একেবারেই বলা যাবে না, একজন আদর্শ বামপন্থী কখনোই এটা করতে পারেন না। যে Sayoni ghosh একসময় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে উত্তর চেয়েছিলেন যে ভূতের ভবিষ্যৎ সিনেমাটা কেন রিলিজ হলো না, সেই Sayoni ghosh আজকে মমতা ব্যানার্জির সামনে মাথা নিচু করে মা মা বলে ডাকেন। এবং এই সায়নী ঘোষরা কিংবা BJP র তৃণমূলের যা যা প্রার্থী বলো, Rachana banerjee হোক কিংবা দেব হোক, এর আগে আমরা দেখেছি মিমি নুসরত, এরা কতটা কাজ করতে পারবে জিতে আসার পরে? সাপোজ যাদবপুর Sayoni ghosh জিতে এলো, একটা যাদবপুরে সাতটা বিধানসভা কেন্দ্র থাকে, প্রায় ধরে নাও আঠারো থেকে উনিশ লক্ষ মানুষ তোমার আন্ডারে আছে, তাদের দৈনিক ভালো মন্দ, তাদের তাদের জীবনযাপন নিয়ে তোমার দেখাশোনার দায়িত্ব। এটা একটা twenty four into seven job. সেখানে তুমি সিনেমা করার সাথে সাথে এদের কতটা ভালো করতে পারবে আমি জানি না। এবং এটা যে হয়নি তার বড় উদাহরণ হচ্ছে মিমি কিংবা নুসরতরা। মিমি নুসরতরা পাঁচ বছর কাজ করলেন, তারপরে একশো চুয়াল্লিশ ধারাকে একশো চুয়াত্তর ধারা বলে, মানে কত বড় ডাহা ফেল হলে রাজনীতিতে যে পাঁচ বছর সংসদে তো জানিনি, সে কথা তো আমি বাদই দিলাম, যেখানে ওনার অ্যাটেন্ডেন্সি নেই এবং মানুষের কাছেও পৌঁছননি। আচ্ছা, এই সায়নী ঘোষকে যদি জিজ্ঞেস করো যে আপনি জিতে এলে কী করবেন, বা আপনি যে মানুষের জন্য কাজ করছেন, আমাদের কনস্টিটিউশনে মানুষের অধিকারের যা যা কথা বলা আছে সেগুলো আপনি একবার আওড়াতে পারবেন না? যদি ওনাকে জিজ্ঞেস করা হয় আপনি কনস্টিটিউশনের প্রিএম্বলটা একবার বলতে পারবেন? একটা কনস্টিটিউশনে কটা শিডিউল আছে বলতে পারবেন? এক একটা শিডিউলে কী আছে তো আমি ছেড়ে দিলাম, কটা শিডিউল আছে আপনি বলতে পারবেন? কটা আর্টিকেল আছে বলতে পারবেন? আর্টিকেল নাইনটিন কী বলে আপনি বলতে পারবেন? আমার তো মনে হয় না সায়নী ঘোষরা এগুলোর জন্য হয়তো রাজনীতি করতে এসছে। ওদেরকে একটা এটা একটা করে খাবার জায়গা, ওদের জন্য একটা করে খাওয়া জায়গা। এবং সেইখানে আমি তোমাকে যদি সৃজনদার উদাহরণ দিই, আমরা রিসেন্টলি আমরা একটা পডকাস্ট করি সৃজনদার সাথে। সৃজনদাকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে যাদবপুর যাদবপুরবাসী যদি তোমাকে যাদবপুর উপহার দেয়, তুমি যাদবপুরকে কী উপহার দিবে? সেখানে একটা পাঁচ মিনিটের টানা বক্তব্য রাখলেন, পুরো মুখ মুখস্থ মুখে লেগে আছে যে মানুষের জন্য এই এই করবো, একটা রোডম্যাপ তৈরি। আর সেখানে সায়নী ঘোষরা যখন রাস্তায় বেরায়, সেখানে যদি মানুষরা জিজ্ঞেস করেন আমাদের জল হয়নি কেন, না মা সব হয়ে যাবে মা, মানে একটা নাটকীয় স্টাইলে বলেন মা সব হয়ে যাবে।
হয়ে যাবে, আমি যা হয়তো হয়ে যাবে। পাঁচ বছরে আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল, উনি কেন করেননি, সে উত্তরটা কি Sayoni ghosh দেবেন না? এবং দিতে পারবেন না। এবং এটাই চলে আসছে, স্বাভাবিকভাবে এটাই চলে আসবে। তাই আমি আলাদা করে যাদবপুরবাসীকে রিকোয়েস্ট করব, যেহেতু আমি যাদবপুরের একজন ভোটার, তাই যাদবপুরবাসীকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কার হাতে সুরক্ষিত, সায়নী ঘোষের হাতে সুরক্ষিত নাকি সৃজন ভট্টাচার্যের হাতে সুরক্ষিত, সেটা ভাববেন। ধরুন আপনার বাড়ির একটা, আপনি আপনার বাড়ির সিন্দুকের চাবি একটা চোরকে তুলে দিয়ে বলছেন একটু এটাকে সামলে রাখবে, তো সেটা তো কোনোভাবে সম্ভব নয়। তেমনি আপনি যেমন জানেন Sayoni ghosh আপনার জন্য কোনো কাজ করবে না, তাই ওনাকে আপনি সংসদে পাঠাবেন না। যদি পাঠান তাহলে আপনি পাঁচ বছর কমপ্লেন করবেন না যে দেশটা রসাতলে যাচ্ছে, কারণ দেশকে রসাতলে যারা পাঠাচ্ছে সেই সায়নী ঘোষকে নির্বাচিত করে আপনারাই সংসদে পাঠাচ্ছেন। তাই সায়নী ঘোষকে ভোট না দিয়ে আপনারা সৃজন ভট্টাচার্যকে বেছে নিন এবং পাঁচ বছর দেখুন, যদি সঠিক কাজ করেন তাহলে তো পরিবর্তন করার পাঁচ বছর পরে অপশান পাবেন। আপনারা তৃণমূলকে একসময় বেছেছিলেন, আপনারা দেখেছেন কি কি কাজ হয়েছে, কি কি কাজ হয়নি। এবার একবার সৃজন ভট্টাচার্যকে সুযোগ দিন।
একদম সৃজন ভট্টাচার্যের হয়ে কোথাও গিয়ে রাস্তাতেও তুমি প্রচারে নামছো দেখা যাচ্ছে। অন্যদিকে কথায় কথায় একটা প্রসঙ্গ তুমি তুললে যে Rachana banerjee এবারে যারা প্রার্থী হয়েছে, যে অভিনেত্রীদের রাজনীতিতে অংশগ্রহণ, এবার তো দেখা গেল মিমি নুসরাতরা সুযোগ পাননি, টিকিট পাননি, কিন্তু হঠাৎ করে দেখা গেল Rachana banerjee যেদিনই মানে রাজনীতির ময়দানে এলেন সেদিনই একবার তার টিকিট, এর আগে কোনোদিন তাকে দেখা যায়নি রাজনীতির ময়দানে। এটাকে কীভাবে দেখছো?
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান থেকে কীভাবে দিদি নাম্বার চারশো বিশ হয়ে গেল, ফোর টোয়েন্টি হয়ে গেল, এটা পুরো একটা বাংলা সমাজ পুরো দেখে নিল। আমি যদি আমার নিজের মায়ের কথা বলি, আমার মা এই সোফাতে বসেই সন্ধ্যাবেলা দিদি নাম্বার ওয়ান দেখতো, এবং রিসেন্টলি রচনা ব্যানার্জির যা কার্যকলাপ আমার মাই ফেসবুকে দেখছেন, তারপরে আর দেখছি না মাকে টিভিতে রচনা ব্যানার্জির কোনো শো দেখা বা ইত্যাদি দেখা নিয়ে মারও দেখছি আর কোনো ইন্টারেস্ট নেই। এভাবে মানুষের একটা ভালোবাসাকে এভাবে নিজের হাতে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া, সেটা রচনা ব্যানার্জির কাছ থেকে আমাদের শিখতে হয়। আমি যে কথাটা বললাম যে এরা পার্লামেন্টে গিয়ে মানুষকে কি উপহার দেবে, দেখুন আপনি তুমি নুসরাতের কথা বললে, যে যে নুসরাত নিজের স্বামীর পাশে থাকে না, আমি একটু পার্সোনাল অ্যাটাকই করছি কিন্তু এটাই সত্যি যে যে মানুষটা নিজের স্বামীর পাশে থাকলেন না, সে নিজের কনস্টিটিউয়েন্সির মানুষের পাশে কি করে থাকবেন? এটা তো এটা তো স্বাভাবিক ব্যাপার। তেমনি আমি বলছি রচনা ব্যানার্জিরা আজ তো এত বছর ধরে ইনকাম করছেন, এত পয়সা কামিয়েছেন, এত অভিনয় করে কিংবা বলো শো করে, একটা মানুষের জন্য একটা কাজ করেছেন আজ অব্দি দেখাতে পারবেন? এবারে আমি এটা বলছি না যে দেখিয়ে কাজ করতে হবে, কিন্তু অনেক সময় তো অনেক কিছু হয়েছে, অনেক বড় বড় যারা ইনফ্লুয়েন্সার তারা মানুষের কাজ করে এবং খবরে ওটা আসে। আমি একটা আজ অব্দি কোথাও দেখিনি যে Rachana banerjee মানুষের জন্য কাজ করবেন। আজকে হঠাৎ ওনার মনে হলো আমাকে মানুষের জন্য কাজ করতে হবে, আমি মাঠে নেমে গেলাম, টক দই খেয়ে বেড়াচ্ছি, কোথায় মাটিতে বসে পড়ছি, কোথায় আমি ধোঁয়া দেখছি। এবং আমি আমার মনে হয় হুগলিবাসীর মানুষরা এখন শ্মশানে যদি লাশ নিয়ে যায়, ওরা এখন ভয় ভয় যাচ্ছে শ্মশানে লাশ নিয়ে গেলে কোথায় Rachana banerjee আবার দৌড়ে পৌঁছে এসে না বলবে এটা ওখান থেকে ধোঁয়া বেরাচ্ছে, মমতা ব্যানার্জি শিল্প করে দিয়েছে। মানে হুগলিবাসী আস্তে আস্তে আতঙ্কে আছে। তো Rachana banerjee যে কথাটা বলছেন, যে জায়গা সব জায়গায় ধোঁয়া দেখছেন, এই ধোঁয়ার নেশায় আপনারা থাকবেন না। আমি আমার একটা গানেও এই কথাটা বলেছি যে সিঙ্গুর আপনারা দেখেছেন, সিঙ্গুরে কীভাবে টুপি পরানো হয়েছিল আপনাদের তৃণমূলের দ্বারা, আবার একটা আপনাদের টোপ দেওয়া হচ্ছে। এই টোপটা যখন মমতা মমতা ব্যানার্জি দেখেন তার সামনে বিপদ, জিততে পারবেন না, সামনে একটা বড় সেলিব্রিটি মুখকে সামনে ঠেলে দেন, সেই ফাঁদে যেন আপনারা না পড়েন।
রচনা ব্যানার্জিকে নিয়েও তুমি বললে একটা, রচনা ব্যানার্জির প্রচার এই সমস্ত কাণ্ড কারখানা দেখে তুমি বললে একটা গান নাকি লিখেছো, যদি দু লাইন শোনাতে।
আমার বেশ মজা লাগছিল ওনার কন্টেন্টগুলো দেখে, তো ফেসবুক খুললেই ওনার বাঁদরামিগুলো দেখতে পাচ্ছিলাম, তাই ভাবলাম প্যারোডি একটা করি। তো হ্যাঁ, দু লাইন শোনাচ্ছি। রচনা শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইটভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইটভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে। দেখলে ধোঁয়া মনের প্রজাপতি কেমন ওড়ে, ধোঁয়া হোক না গাঁজার কিংবা শ্মশান চুল্লি থেকে ছাড়ে। কারখানাকে করলে শ্মশান সিঙ্গুরাজও কাঁদে, ভাবছো তুমি ধোঁয়ার নেশায় ফেলবে আবার ফাঁদে। Thank you, thank you so much. হুগলিবাসীকে বলবো আর ধোঁয়ার ফাঁদে পড়বেন না, আর শিল্পের ফাঁদে পড়বেন না। সঠিক কারণে সঠিক বাম মনোনীত প্রার্থীকে আপনারা বেছে নিন। এবং এই যারা অভিনয় করে রচনা কিংবা লকেট, এদেরকে সময় হয়েছে এদেরকে নিজের জায়গায় আবার ফেরত দিয়ে দেওয়ার এবং সঠিক মানুষকে সংসদে পাঠানোর।
তাও কি এই হুগলি বা যাদবপুর আসলেই মমতা ব্যানার্জির মনে হয়েছে এমন সিট যেখানে তৃণমূলের জন্য কঠিন আছে জেতাটা, সেই জন্যই কি এই সেলিব্রিটি মুখদের এগিয়ে দেওয়া?
ডেফিনেটলি, একদমই। মানে Srijan Bhattacharya, আমি যদি যাদবপুরের কথা বলি, সৃজন ভট্টাচার্যর থেকে বেস্ট ক্যান্ডিডেট আমার মনে হয় না কেউ হতে পারতো যাদবপুরে, কারণ উনি যাদবপুরেই বড় হয়েছেন। এবং এর আগেও আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দেখেছিলাম। এবং আমার এইটা দেখে খুব খারাপ লাগে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একটা মানুষ হেরে যাচ্ছেন, হয়তো হেরে গেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কার কাছে হারছেন? মিমির মিমির কাছে হারছেন, যে মিমি পাঁচ বছর।
যাদবপুরবাসীর চয়েস মানে মানে কাকে চুজ করছে এটা ভেবে একটা কি মানে খারাপ লাগছে?
খারাপ লাগে। আমি মানুষের, আমি কোয়েশ্চেন করার কেউ নেই, ওদের স্বাধীনতা, ওরা কাকে ভোট দেবে না দেবে। আমি শুধু এইটুকু বলতে পারি যে আপনি পাঁচ বছর তো এক্সপিরিয়েন্স করেছেন, মিমি কি কাজ করেছে কি করেনি। দেখুন, এটা মিমির হাতে নেই কিংবা এটা সায়নী ঘোষের হাতে নেই, সব ওপর থেকে কন্ট্রোল করা হয়। যে মিমি কাজ করেননি বা করতে দেওয়া হয়নি, সেইভাবেই সায়নী ঘোষকে করতে দেওয়া হবে না, যদিও উনি চান হয়তো করতে দেওয়া হবে না। এটা এক অ্যাবসলিউট অ্যাবসলিউটলি মমতা ব্যানার্জির হাতে আছে। এবং সেই জায়গায় আপনারা, আমি বলবো, বারবার বলছি যে যে মানুষটার আমি সৃজনদার থেকে এতটা ইন্সপায়ার্ড একটা মানুষ, যিনি নিজের রোডম্যাপ প্ল্যান করে দিয়েছেন, এরপরে কী হবে, প্রত্যেকটা টাকার হিসেব দিচ্ছে, আমার এমপি ল্যাডের টাকা আমি এখানে খরচ করবো, এখানে খরচ করবো। এমপি ল্যাডের কত টাকা পায় হয়তো সায়নী ঘোষকে জিজ্ঞেস করলে বলতে পারবেন না। এটাই হচ্ছে ব্যাপার। এই জন্যই খারাপ লাগে যে এই মানুষগুলো নেতা হয়ে আমাদের উপর হয়তো ছড়ি ঘোরাবেন, এটা ভেবেই খারাপ লাগে। যদি Sayoni ghosh জিতে যায় আমি আপসেট হব, কিন্তু আমি আশা হারাবো না।